হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবার দেখা করতে এলাম। অনেক দিন পরে তোমাদের সাথে দেখা করতে এলাম। আজকে সানডে, গুড আফটারনুন। এখন দুপুরবেলা গেছিলাম মেয়েকে নিয়ে নাচের স্কুলে, এসেই তাড়াহুড়ো করে রান্না করছি। সকালে সেদ্ধ ভাত টাত খেয়েছি। আজকে আমাদের বাড়ি একজন আসবে, এই জন্য তাদের জন্যই রান্নাবান্না করছি। শরীরটা বেশি ভালো না, তোমরা দেখেই বুঝতে পারছো আমার চোখ মুখের অবস্থা। লিপস্টিক কাজে লাগিয়েছি, এই জন্য একটু অন্যরকম লাগছে, না হলে আমার শরীরের অবস্থা একদমই ভালো না। সকালে গেছিলাম এক জায়গায় রক্ত দিতে, তো সেখানে রক্ত দিয়ে এলাম, অনেক পরীক্ষা টেস্ট ফেস্ট করাতে দিয়ে এলাম। যাই হোক, বেশি কথা বলবো না, আজকে অনেক আনন্দের দিন। আজকে আমাদের বাড়িতে আসবে আমার বান্ধবী সুপর্ণা, তো ওদের জন্যই রান্নাবান্না করছি, কিছু সামান্য কিছু রান্নাবান্না করছি। চলো তোমাদেরকে দেখাই কি রান্নাবান্না করছি। মাহি ওদিকে খেলছে, তোমাদের দাদাভাই স্নান করে এলো। তো চলো দেখাই কি রান্না করছি। ব্যাক ক্যামেরায় দেখাবো। এদিকে রাইস বসিয়েছি, এটা ফ্যান ঝরাতে দিয়ে দাও, হয়ে গেছে। এদিকে চিকেন করছি, রাইস করবো, ফ্রাইড রাইস করবো, আর হচ্ছে চিকেন করবো, আর করবো হচ্ছে চাটনি, আর মিষ্টি মিষ্টি নিয়ে এসছে। এইগুলো দিয়েই মানে দুপুরের মানে লাঞ্চটা, ডিনার না লাঞ্চটা হবে আর কি। লাঞ্চ ডিনারের মধ্যে কনফিউশন হয়ে যায়। আর একটা ভীষণ ভালো লাগছে আর কি, বান্ধবীরা আসবে। যাই হোক, দেখতে চিকেনের আলুটা দিতে আমি একদমই ভুলে গেছি, তো আলুটা দিয়ে দিই, এই জন্য ছোটো ছোটো করে দিয়েছি। তোমাদের দাদাভাই এখন ভাতের ফ্যান ঝরিয়ে দেবে আর কি। আস্তে দেখো, চলো আর দেখা হবে না, রান্না বান্না করে নিই, তারপরে পরে আবার দেখা হবে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। সাদা সাদা লাগছে কেন একটু, এরকম হলুদটা মনে হচ্ছে কম হয়ে গেছে। তো ওইদিকে চিকেন বসিয়ে দিয়ে এসছে, আর আমি আর মেয়ে এদিকে খাবো চিকেন কষা। আর একটা কথা বলি, দিন দিন যত বয়স হচ্ছে তত রোগের বাসা বাঁধছে শরীরে, কি বলবো। দিন দিন ওজন আমার বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কমছেই না। ভীষণ টেনশনে আছি ওজন নিয়ে। কি নিয়ে এসছো মাহি? রান্না বাটি হয়েছে, ভাত রান্না করেছে, সবজি রান্না করেছে। হ্যালো, আমাদের বাড়িতে কে এসছে দেখো, আমার বান্ধবী চলে এসেছে, অনেকক্ষণ আগে এসেছে, আমি ব্যস্ত ছিলাম বলে তাই হচ্ছে মানে দেখা করাইনি তোমাদের সাথে। এই যে দেখো কি সুন্দর লাগছে না, শাড়ি পরে এসেছে, দেখো পুরো বউ বউ লাগছে আজকে। আর ওই দেখো সার্থক এসছে, সার্থকের দিদুন এসছে। সার্থক একটু হাই করো তো, একটু হাই করো তো। সানভি এসছে, সানভি ওই যে ওইদিকে খেলা করছে মাহির সঙ্গে, যে মাহি এদিকে।
এটা রেড আছে না?
হ্যাঁ, ওইটা উল্টে দিলে রেড হয়ে যাবে।
ও বাবারে,
যা গেল। কে আসো, আমি একটু কোলে নিয়ে আসি, একটু আদর আদর করি, আদর আদর করি। এই দেখো, এই দেখো, এর মধ্যে মাছ আছে জানো, দেখবা? পেছনে ক্যামেরা দিয়ে। এর মধ্যে মাছ আছে জানো তুমি? নেবা মাছ? দেখতে চাও?
টমেটো এখন 5 টাকা।
দেখতে চাও?
টমেটোর দাম কমে গেছে।
পাইকারি বিক্রি করতে গেলে আরো কম।
হ্যাঁ,
খুচরো 5 টাকা কেজি, পাইকারি বিক্রি করতে 2 টাকা, 2.5 টাকা।
যারা যারা লাগিয়েছে তাদের লস।
এইটা
কোথায় উঠেছে, কোথায় উঠেছে সার্থক? বলে চোখগুলো ঠিক করো। আরে দেখ কোথায় বসে রয়েছে সব।
বুঝলে?
যা ঘুরিয়ে নিয়ে আসো।
600 গ্রাম কমে গেছে শরীরটা এখন।
তোর হাসি রাখো।
একদমই হালকা হয়ে গল্প করছে এরা দুজনায় বসে বসে।
লক্ষ্মীকে একটা ভালো জিনিস গিফট করবো লক্ষ্মী, পরে বলবো সারপ্রাইজ।
কি রে
মাম্মা তোমার ফোনটা একটু দাও।
না
সানভি কি মেকআপ করে এসছো নাকি? একটু হাই করো তো, একটু হাই করো তো দেখি পারো নাকি। মাহি তো পারে না হাই করতে।
লিপস্টিক খেয়ে ফেলেছে।
হাই দাঁড়িয়ে বাবা,
ও দাঁত করে উঠে গেছে না?
সুপর্ণা ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে। দেখ কত কাজ করেছে আমাদের বাড়িতে এসে, তার জন্য শুয়ে পড়েছে মায়ের কোলে।
কি ক্লান্ত হয়ে গেছে।
কি বাবা কি সাদা লাগছে। ছবি টবি তুলবো, খাওয়া দাওয়া করবি, রেস্ট করবি তারপরে।
বেশিক্ষণ না, তাহলে কিন্তু এই ফুরিয়ে যাবে।
ঠিক আছে,
জেঠিমা আমাদের বাড়িতে এসে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে তোমাদের বাড়িতে,
খোলামেলা তাই না, আর চারিদিক দিয়ে গাছপালা।
আমারও অনেক ভালো লাগছে দ্বিতীয়বার এসে।
এই যে ফাঁকায় আছে একটু বেশি ভালো লাগছে।
হ্যাঁ আমার জ্ঞানজাম পছন্দ না, ঝুট ঝামেলা।
জ্ঞানজাম, ঝুট ঝামেলা, মুখোমুখি ঝগড়া অশান্তি দরকার নেই, খুব ভালো আছে।
হ্যাঁ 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 আমারও না, খুব সত্যি খুব ভালো আছে।
যেমন আমি ফাঁকায় আছি, কিন্তু এদের ঝামেলা হলে আমি একটু শুনতে পারি, সেটা ভালো লাগে না।
দাঁড়া, এই আমি জি না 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 জি জি আর দাঁড়া দাঁড়া,
সুপর্ণা কিছু বলতে চাস?
হ্যাঁ আমি বললাম আমি অনেক ভালোবাসি লক্ষ্মীকে।
পুরো চামড়া তুলে ফেলছে, পুরো চামড়া তুলে ফেলছে,
একটু হামি হামি দিয়ে দাও।
না আমি আমি ভালোবাসি।
আমার গা দিয়ে খুশবু বেরোতে পারে, কারণ আমি এতক্ষণ রান্না
পুরো চামড়া তুলে ফেলছে।
মাংস রান্না করেছে, মাংসের ছেলে বেরোবে এটা।
করছিলাম।
হ্যাঁ গরম মশলার গন্ধ, গরম মশলার গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গরম মশলা গন্ধ বেরোচ্ছে।
মা লোকগুলো সব গেছে গো রান্না করতে গিয়ে।
থাকবি।
দাঁড়া দাঁড়া, G R double N
edit করে দেবে সুন্দর করে। এটা কি ইউটিউবের জন্য হচ্ছে?
এটাই বলি, এই বান্ধবীটা যখন ছোটবেলার বান্ধবী ছুটতে গেছিলাম, আবার
double N Y লিখে দিন।
আর ছোটবেলার বান্ধবী বলতে আমরা পড়তাম একসঙ্গে, কিন্তু অত ইয়ে ছিল না, সত্যি কথা তো ছিল না।
স্কুলে পড়তে অত যোগাযোগ ভালো ছিল না। এখন ফেসবুকের সময় যখন ভালো করে ধরেছো, এই ধরাটা ছেড়ো না তোমাদের, এটা যেন থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ আমিও চাই সারা জীবন কন্টিনিউ যেন হয়। আমাকে ঠিক করে বস, আয়নাতে দেখা যাচ্ছে।
মা
আমি 76 কেজি ওজন হয়েছি আজকে মেপে আসলাম।
কি বলো তুমি, আমার কি ওজন বেশি?
আমি আজকে মেপে আসলাম।
কি বলিস দেখি?
অন গড, অন গড।
তুই দাঁড়া, তুই দাঁড়া, কোথায় এত লাগছে?
67। এই দেখেন আমি এত লম্বা, কিন্তু আমি 67 কেজি।
হ্যাঁ হ্যাঁ কি জানে আমি সেজন্য হুম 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 হ্যাঁ
এই খিচুড়ি তোমার ঝাড় হয়ে গেছে।
এইগুলোতে ঘষে দিয়ে ঘষে দিয়ে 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 ঠিক করতে হবে।
হ্যাঁ অনেক মাংস জমেছে শরীরে, এই জন্য রক্ত দিয়ে আসলাম। কন্টিনিউ করছি।
না না, এই যে আমাদের লক্ষ্মী রানী দেখো, মাংস রান্না করেছে, ফ্রাইড রাইস রান্না করেছে,
না
ও তো ঘোরার জন্য
মাংস ছলা ছলা হয়ে গেছে দেখ, মাংস ঝোল ঝোল হয়ে গেছে।
এখানে চাটনি আছে। হ্যাঁ
আমি করবো এবার।
এখানে বসবো,
আমাদের এখন খেতে দিয়ে দিল।
পাঁচা বড় হয়ে গেছে,
জামাইকে দেবে না তুমি?
আজকে অনেক কিছু রান্না হয়েছে। আর এদিকে দুটো পুচকু দেখো মোবাইল
বাবা,
পাঁচা পুরো বড় হয়ে যাবে।
দেখছে।
দেখ
বাবা দেখতে তো দারুণ লাগছে রে।
তো উড়াই দেবে।
তুমি কিছু বলবা?
এই উঠে বস।
এত কষ্ট করে রান্না করলো। ও মা কিছু বলো, এত কষ্ট করে রান্না করলো।
কোথায় এত কষ্ট, এমনিতে রান্না করতেই হয়।
আর কি বলবো?
এটা দেখে খাবো না।
দেখো আমাদের একটা লক্ষ্মী মা আছে, সত্যি লক্ষ্মীর মতো অন্নপূর্ণার মতো সাজিয়ে গুছিয়ে দেখো আমাদের খেতে দিচ্ছে। আমরা নিমন্ত্রণ খেতে এসেছি ওদের বাড়িতে,
আজকে তরকারিটা না কেমন হয়েছে,
তাই আমরা খাই, তোমরা দেখো।
গন্ধ বেরিয়ে গেছে। তুই কাকে দিয়েছিস? আমি এতটা খাবো না।
খা
খেতে থাক না।
দিয়েছি এখন। আজকে আমার মনের মতো একটুও রান্না হয়নি,
ফ্রাইড রাইস আর চিকেন
না গো, রান্না ভালো হয়েছে,
না না একটু আমার মনের মতো হয়নি। আর এরা দুজন খাও, সানভি খাও, মাহি খাও, মোবাইলটা রাখো, মোবাইলটা রাখো, নাও খাও।
মনের মতো হয়নি আমার মা বলছে, কিন্তু খাওয়ার মতো হয়েছে,
অনেক সুন্দর।
না মনের মতো আমার হয়নি।
ভালো লাগছে খেতে।
আমার বর বলে কি যেদিন কেউ আসে সেদিনই তোমার রান্না বান্না ভালো হয় না।
তুই করেছিস একা হাতে অনেক, এটাই অনেক রে।
খাও মাহি খাও।
ফুল বড় হবে না? না, ফু দিল বড় হয় না, জলে বড়।
এই তো 2-3 বছর আগে।
বিশাল মোটা মোটা ঘোড়ার ফটোগুলো রাখতে নেই, তাই দিদা ওই ঘোড়ার ফটো রাখতে নেই।
রাখতে হয়।
ঘোড়ার ফটো তো রাখতে হয়, সাদা ঘোড়ার ফটো তো রাখতে হয়।
হ্যাঁ, আমি রেখেছি। এটা একদিন বলেছি না, ঝগড়া হয়
আমার আর নাই রে বাবা।
কই কোথায় ঝগড়া? আমাদের তো ঝগড়া হয় না, আমাদের তো ঝগড়া হয় না, সব ফালতু কথা।
পরে পরে পরে।
আমাদের তো ঝগড়া হয় না।
আমি তো রেখেছিলাম, জানি না আমি কেন রাখি।
তোকে দিলাম তো কত।
Suparna thank you.
মঙ্গল হয়, মঙ্গল হয় তাতে।
ও জিজু thank you. দেখো
পুরী থেকে নিয়ে এসছে।
এই সামনে এদিকে পড়ে যাবে।
পুরীতে এগুলোই পাওয়া যায়, বিচের ধারে এগুলোই পাওয়া যায়।
আয় আয়,
একদিন পরলেই হয়ে গেল।
চুলো টাকলো দাঁড়া, লম্বা হচ্ছিস কেন? খাটো
দেখো একটু ফটোশুট করতে যাচ্ছি, সারাদিন ভরে আমি এই জামাটাই পরে রয়েছি। তো ওকে বললাম চল আমরা একটু ধান ক্ষেতের ওইদিকে যাই, ওরা তো ধান ক্ষেত দেখে নি, আমরা তো গ্রামে থাকি, ওরা শহরে থাকি, এই জন্য ওদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি।
দেখিস পড়িস না যেন। কি সুন্দর, কি সুন্দর, খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা।
এখানে দারুণ ছবি আসবে।
পেছনটা একটু দেখা ধানটা।
ওইদিকে আমার বরমশাই আসছে, জেঠিমা আসছে। এই দেখো আমরা এখানে এখন ছবি তুলবো। ওটা বন্ধ কর, আসো পড়বে না, আসো। আর এই যে আমার বর, ও বর তাকাও, কালু বাবু।
বলো তা বলো,
কি?
ওই যে
আচ্ছা আচ্ছা, এখন চলে যাচ্ছে সুপর্ণারা, একটু সময় থাকলো, আমার ভালো লাগছে না।
এই নে লোকে, সাথে নাও।
সানভি এই যে হাইকিরি,
দুটো আর পায়ে দিতে হবে না, বাড়ি চলো, গাড়ির মধ্যে নিয়ে চলো, গাড়ি আমরা গো করবো।
সব খাবার নিয়ে যাচ্ছি প্যাক করে, খেতে পারিনি এত খাবার।
গো, হ্যাঁ, টাটা দাও, টাটা টাটা করো, টাটা
তোর আবার হিংসা হলো নাকি?
সাইকেল চাপাই দেবো বাড়িতে,
টাটা দাও, ওই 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 টাটা দাও,
ও জিজু,
সাইকেল চাপাই দিই,
ইয়ে তোদের কাছে এত বড় শিকার হয়?
টাটা দাও,
মানে আমাদের সাইকেল এর থেকে বড় বুবু করে।
টাটা বলো, টাটা বলো, বলো বলো বলো, এই যে টাটা।
সাইকেল চাপাই দেবো বাড়িতে।
চলো ডাক।
না, ভিতরে রেখে আসো।